ও দাদা, দাদা, ও দাদা,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে শাকিলের মা, শালটা দিয়ে যাও আমাকে।
এই যে
দাও। যাই, আমি একটু গ্রামটা ঘুরে আসি।
এখনই গ্রামে যাব ঘুরতে?
আরে না রে বাবা, ওই যে উত্তরপাড়ার জমিটা একটু দেখে আসি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ধান কাটা লাগবে কবে?
ঠিক আছে? ধান কাটার আরো মাস দেড়েক।
ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আইসে পড়ো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো। আরে এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কি করতেছো? দাঁড়াও দাঁড়াও, কি করছো তোমরা? কি করছো?
চেয়ারম্যান সাহেব দেন দুইটা সাপ বাইরেছে, মাইরে হালাই মাইরে হালাই।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা মারবে কেন? কি ক্ষতি করছো তোমাদের?
সাপ বাইরেছে, মানুষের কামড়াবে
বাবা শোনো, তোমরা যদি ওর ক্ষতি করো ওরা তোমাদের ক্ষতি করবে। ও তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, কেন মারবে?
না। চেয়ারম্যান সাহেব এলাকার লোকের যদি ক্ষতি করে
না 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 না, কারো ক্ষতি করবে না।
তাহলে চেয়ারম্যান সাহেব আমরা চলে যাবো
হ্যাঁ হ্যাঁ, চলে যাও। দেখো তো কি সুন্দর বসে আছে, কারো কোনো ক্ষতি করে ওরা?
না?
তাহলে কেউ যদি ওদের ক্ষতি করে তাহলে ওরা ক্ষতি করবে মানুষকে।
আচ্ছা চল দুলাল।
যাও, আমি আসাতে আজকে তোমরা বেঁচে গেলে। যাও, তোমাদের যেদিকে মন চায় ওদিকে চলে যাও।
আজকে এই চেয়ারম্যানের জন্য আমরা বেঁচে গেলাম, না হলে তো আজকে মরেই যেতে হতো। চেয়ারম্যানটা খুব ভালো, তাই না?
হ্যাঁ
আর শোনো, আমরা তো 12 বছর মানুষ রূপে থাকবো, তাহলে একটা কাজ করলে কেমন হয়? ওই চেয়ারম্যানের বাড়িতে আমরা কাজের লোক সেজে যাই, তাহলে দেখবে আমাদেরকে কেউ চিনতে পারবে না আর কেউ মারতেও পারবে না। ঠিক বলছি না?
হ্যাঁ, তুমি ঠিক বলছো, চেয়ারম্যান অনেক ভালো মানুষ, উনার বাড়িতে আমরা আশ্রয় নিব।
তাহলে তাই চলো নাগরাজ, এখনই তাহলে আমরা চেয়ারম্যানের বাড়ির দিকে রওনা হই।
হ্যাঁ তাই চলো নাগিন।
নাগিন, তোমরা কি বলেছিলে সব আমি দেখেছি। আমার কাছ থেকে নাগরাজকে নিয়ে যাবে কে রে? সেটা কখনোই হতে পারে না। নাগরাজ শুধুই আমার, আর আমার জন্যই নাগরাজ এই পৃথিবীতে এসেছে। নাগিন, আমি তো তোকে ছাড়বই না, তোকে মেরে নাগরাজকে আমার করে নেব। আমিও যাব চেয়ারম্যানের বাড়িতে, দেখি তোরা কি করিস আর আমি কি করতে পারি।
দাদা, আর এইভাবে সাপ কতদিন ধরবো? সাপ ধরতে আমার আর ভালো লাগে না।
কেন রে?
সাপ ধরে আমরা কি পাইলাম? এই সাপ ধরে খালি খেলাই দেখাই। তুমি না কইছিলা যে সাপ ধরে সোনা দানা হিরে পাওয়া যাবো?
হ্যাঁ রে, পাওয়া যাবে। সব সাপে তার মণি থাকে না রে, হাজারে দু একটা সাপে মণি থাকে, ওই সাপ পর্যন্ত বসতে হবে তো নাকি?
ওই ইচ্ছাধারী নাগ নাগিনী না পেলে কি সোনা দানা পাওয়া যাবো? তুই একটা কথা কলি, আমাকে জাত গোষ্ঠী হইলো সাপরিয়া, আমরা যদি এই কাম না করি অন্য কাম করলে আমাকে চলবো?
দাদা তোমরা যাই কও, আমি আর সাপ টাপ ধরব না, প্রয়োজনে গার্মেন্টসে চাকরি করবো।
এই শোন, গার্মেন্টস চাকরি করতে হলে লেখাপড়া জানতে হয়। লেখাপড়া শিখেছিস? শিখছিস তো সাপ ধরা, সাপ ধরা তো তোর চাকরি হবে না। ছোট একটু ভালো করে নাতি বাইরে বোঝা।
আর বুঝামিনি লও তো, ওখানে দুই একটা সাপ ধরন লাগবো, নইলে তো আজকে আবার গাওলা যায় হারুম না। চলো।
হ্যাঁ চল যাই।
চলো যাই।
ওই ছোট, কিছু বুঝতে পারলি?
হ মিয়া ভাই, বুঝতে তো পারলাম, একটু ঘুরে দেখতে হয়।
অবশ্যই, এখানে নাগ নাগিনী গন্ধ পাওয়া যেতেছে। রাখ পটলা রাখ।
দাদা কি হয়েছে, তুমি এরকম করতেছো কে?
নাতি ভাই, তুই কোনো গন্ধ পাস নাই?
না দাদা, আমি তো কোনো গন্ধ পাই নাই, আমি তো শিয়ালের গন্ধ পাইতেছি।
কি কস, শিয়ালের গন্ধ পালি কই? আমি তো নাগ নাগিনীর ঘ্রাণ পাইতেছি। কিরে ছোট, তুই পাস নাই?
হ ভাই, আমি পাইছি।
আয় চল খুঁজে দেখি।
হ মিয়া ভাই, চলো খুঁজা দেখি।
আয় এদিকে, আমার তো লগে লগে থাক। এই ছোট, ভিন বাজা। নাতি ভাই, ভিন বাজা। নাতি ভাই বাজা, ভিন বাজা, জোরে জোরে বাজা। ছোট ভালো করে বাজা, সাপ আমাকে ধরতেই হবে। আজকে নাগরাজ আর নাগরানীকে ধরে আমার সাধনা আমি পূর্ণ করব। বাজা, আরো বাজা, আরো বাজা।
ছোট বিন বাজালে কাজ হবো না, এটা খুব বিষাক্ত সাপ। নাতি ভাই জুলনাটা ল। ছোট বিন বাজালে কাম হইব না, পরিচালন দিতে হবে। আমরা যেই নাগ নাগিনীর খোঁজে বাড়িছি সেই নাগ নাগিনীর গন্ধ আমার নাকে আসছে। আমার এতদিনের সাধনা পূর্ণ হতে যাচ্ছে। ছোট আয়, আমরা করি চালান দিই, আয় আয়।
চলো মিয়া ভাই।
নাতি ভাই আমার ঝুলনাটা দে,
দাদা নাও। দাদা তুমি কি নাগ নাগিনী ধরতে পারবা?
দেখ না কি করি। তো দাদি বলছে যে নাগ নাগিনীর জন্য কড়ি চালান দিতে হলে আমার নাতি ভাইয়ের হাতে কড়ি চালান দিতে হবে। তুই চোখ বন্ধ কর।
না দাদা।
আরে আমি আছি, ভয় পাইস না। এটা এই হাতে ধর, ডান হাতটা বাড়া।
দাদা তুমি কিছু কও।
আরে কিছু হইব না, এটা তোর মহাবিদ্যা, তুই শিখলে আরো ভালো হইব। ধর হাতে নি।
তোর জীবনের মহা সময় চলে আসছে, তুই নাগ নাগিন ধরতে যেতেছিস, একটা চিন্তা করছিস তুই?
দাদা যদি কামড় দেয়?
<laughs> আরে কামড় দিবে না, তুই চোখ বন্ধ করে হাতটা বাড়া, ডান হাতটা বাড়া, হাত সোজা কর, হ্যাঁ শক্ত করে রাখ,
ও দাদা আমার জানি কেমন লাগতেছে। দাদা, ও দাদা,
চোখ খোল, করিতে তোকে টাইনে নিয়ে যাবো নাগ নাগিনীর কাছে।
দাদা, দাদা ধরো বারে।
হ্যাঁ হ্যাঁ
দাদা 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 ধরো বারে। ও দাদা,
আরে যা, কথা কইস না, খড়ির পিছে পিছে যা।
ও দাদা, দাদা, ও দাদা,
হ্যাঁ হ্যাঁ,
দাদা, আমার দর নাকি আমি করিনি হামলা হন।
হ্যাঁ, আরে যা, পরি তোর সাপের কাছে নিয়ে যাবো।
ও দাদা,
নাগরাজা নাগরানীর কাছে নিয়েই পরি থামবো, এর আগে থামবো না।
দাদা তুমি কি কও না?
আরে তুই ডরাইস না, তুই যা।
দাদা, দাদা
হ্যাঁ হ্যাঁ,
তুমি এটার নাম আছে আমারে।
আরে নাগরাজ আর নাগরানী যেই রাস্তা দিয়ে গেছে তোকে পরিতে ওই রাস্তা দিয়ে নিতেছে, তুই ভয় পাইস না।
এটাই তো চেয়ারম্যানের বাড়ি,
হ্যাঁ,
কিন্তু এইভাবে গেলে তো আমাদেরকে চিনে ফেলবে।
তাহলে এক কাজ করি, আমরা একটু আড়ালে যাই, ড্রেসআপটা চেঞ্জ করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
চেয়ারম্যান বাড়িতে আসছো? আমার নাগরাজ যেখানে আমি তো সেখানেই আসবো। নাগিন, তোরে তো আমি ছাড়বো না। আবার রূপ চেঞ্জ করেছিস, আমিও এখন করব। আমিও আমার সাধারণ মানুষের মতন রূপ চেঞ্জ করব। এক্ষুনি আমি যাব, তোরে তো আমি শেষই করে ফেলবো। আমার নামও কাল নাগিনী।